বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে লাল ডিম পাড়ে আমাদের মুরগি। প্রতিদিন 12টা 15টা করে ডিম পাড়ে, আমরা এগুলো বিক্রি করে দিই। আর আজকে ডিম হয়েছে হচ্ছে দুই এলি। দেখাও ভালো করে। এই যে এই ধরনের ঘাস মাঠ থেকে উঠাই নিয়ে এসে খাবারের পাশাপাশি এই ঘাসগুলো আমরা মুরগিকে খাওয়াই, যাতে মুরগি সুস্থ থাকে, মানে স্বাভাবিক থাকে আর ডিম দিবে। এই জন্য আমরা এই ঘাস খাওয়াই। খাবারের পাশাপাশি ঘাস দিয়ে থাকি আমরা মুরগিদের। খাবারের পাশাপাশি মুরগিকে ঘাস খাওয়াই। আর অনেক কিছুই খায়, পেঁপে, চাল কুমড়া, ড্রাগন ফল, সব কিছু আমাদের মুরগি খায়।